আসসালামু আলাইকুম। যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং চান্স পেয়েছেন ইলেকট্রনিক টেকনোলজিতে কিংবা যারা ভাবছেন এসএসসি পরীক্ষার পর ইলেকট্রনিক টেকনোলজিতে পড়বেন, তাদের জন্য চারটা সেমিস্টার, 4টা বছর আপনি 8টা সেমিস্টার কী কী পড়বেন সেই বিষয়ে আলোকপাত করব। তো বলে রাখি, এখানে সাবজেক্ট সহ সব কিছু ইংরেজিতে দেখতে পাচ্ছেন, আসলে ভয়ের কিছু নেই। জিপিএ 2 পয়েন্ট নিয়েও যদি কেউ চায় ইঞ্জিনিয়ারিং পড়তো, সেই ক্ষেত্রে পড়তে পারবে সে। সাবজেক্টগুলো বাংলায় লেখা এবং খুবই ছোট ছোট প্রশ্ন আকারে আপনার পরীক্ষায় এসে থাকে। অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত, রচনামূলক তিন ক্যাটাগরির প্রশ্ন হয়ে থাকে। সেই ক্ষেত্রে আপনি অতি দুর্বল ছাত্র হলেও ভালো নম্বর পাওয়ার সুযোগ রয়েছে। সেখানে প্র্যাকটিক্যাল নাম্বারটা বেশি, যারা প্রতিদিন কলেজে উপস্থিত থাকবে তারাই ভালো নাম্বার পাবে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল বিষয়ের দিকে যাই। বলে রাখি, কেউ যদি অনলাইনে কোচিং করতে চায় ইলেকট্রনিক্স সাবজেক্টের, তাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অল্প টাকায় আপনাদের কোর্সটি করাবো এবং জব প্রিপারেশনের কোর্সটাও চাইলে করতে পারেন। তো আপনাদের টেকনোলজি কোডটা হচ্ছে 68, সিভিলের হচ্ছে 64, ইলেকট্রিক্যালের হচ্ছে 67। তো আমি প্রথমে সাবজেক্ট কোডটা নিয়ে একটু আলোচনা করতে চাই। আমরা পড়াশোনা করে আসছি এসএসসি পর্যন্ত, অথচ সাবজেক্ট কোডের মিনিংটাই জানি না। আমি এখানে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের সাবজেক্ট কোডটা নিয়ে আলোচনা করব। প্রথমেই দেখতে পাচ্ছেন 2, এটাই যে 2022 প্রবিধানের শেষের ডিজিট 2। 16 প্রবিধান যদি হয় তাইলে সাবজেক্টের শুরুতে দেখবেন 6 লেখা রয়েছে। ওকে, তাইলে 22 প্রবিধানের 2। এরপরের দুইটা কোড হচ্ছে টেকনোলজি, যেমন আপনার ইলেকট্রনিকের হলে 68, এটা হচ্ছে টেকনোলজি কোড। এই যে দেখতে পাচ্ছেন বেসিক ইলেকট্রনিক্স, শেষের ডিজিটটা হচ্ছে C68, এই যে আপনার টেকনোলজি কোড। এরপরের যেটা আছে সেটা হচ্ছে সেমিস্টার, দেখতে পাচ্ছেন 4 নম্বর ডিজিটে 1 রয়েছে, তার মানে এটা ফার্স্ট সেমিস্টার। আমি যদি সেকেন্ড সেমিস্টারের সাবজেক্ট লিখি তাইলে লিখব 2682। এরপর একটা হচ্ছে সিরিয়াল 1। যদি আমি পঞ্চম পর্বের কোনো সাবজেক্ট লিখে থাকি তাইলে 26851। ওকে ফাইন। এবার আমরা চলে যাচ্ছি আমাদের মূল বিষয়ে। সাবজেক্টের মিনিং আমরা জেনে গেলাম। এবার আমরা প্রথম সেমিস্টারে 7টা সাবজেক্ট পড়ব: engineering drawing, Bangla 1, English 1, mathematics 1, physics 1, basic electricity, basic electronics. আপনাকে সপ্তাহে 15টি ক্লাস থিওরি এবং 18টি প্র্যাকটিক্যাল ক্লাস সহ টোটাল 33টা ক্লাস আপনাকে সপ্তাহে করতে হবে। তো আমরা মার্কিং ক্রাইটেরিয়াটা একটু বুঝে নেই। মার্কিং ক্রাইটেরিয়াটা দেখুন, ইঞ্জিনিয়ারিং ড্রয়িংয়ের থিওরি কোনো ক্লাস নেই, অতএব আপনার থিওরি কোনো পরীক্ষা নেই, এটা জাস্ট প্র্যাকটিক্যাল। আপনি অ্যাটেন্ড করলেই সেই সাবজেক্টে পাশ করে যাবেন। ওকে, প্র্যাকটিক্যাল হচ্ছে সপ্তাহে 6টা ক্লাস রয়েছে আপনাকে। আমরা জানি প্র্যাকটিক্যাল ক্লাস মানে টানা 3 পিরিয়ড আপনাকে করতে হবে, তাইলে সপ্তাহে আপনি 2 দিন ক্লাস পাবেন এটার, সেজন্য 6টা প্র্যাকটিক্যাল ক্লাস দেখানো হয়েছে। ক্রেডিট হচ্ছে 2, আমরা জানি এক ক্রেডিট সমান 50 মার্কস, সেজন্য 2 ক্রেডিট মানে 100 নাম্বার। যেহেতু থিওরি কোনো কিছু নেই, আমরা সরাসরি প্র্যাকটিক্যালে চলে আসলাম। প্র্যাকটিক্যাল কন্টিনিউয়াসে হচ্ছে 50, প্র্যাকটিক্যাল ফাইনালে হচ্ছে 50। এই হচ্ছে আপনার টোটাল 100 নাম্বার। তো প্র্যাকটিক্যাল ফাইনালটা হচ্ছে বেশিরভাগই আপনার বোর্ড ফাইনাল শেষ হওয়ার পরপরই শুরু হয়ে থাকে। তো কন্টিনিউয়াস নাম্বারটা হচ্ছে আপনার কলেজ থেকেই দেওয়া হবে, সেটা অ্যাসাইনমেন্ট, সেশনাল এবং ক্লাস টেস্টের উপর বেস করে আপনাকে এই 50 নাম্বারটা দেওয়া হবে। এবার যদি আমরা অন্য সাবজেক্টের মার্কিং ক্রাইটেরিয়াটা দেখে থাকি, যেমন বাংলা ইংলিশের মার্কিংটা একবার দেখুন। আপনি থিওরি ক্লাস করবেন সপ্তাহে 2টা, ক্রেডিট হচ্ছে 2, 100 নাম্বার। তাইলে আপনার থিওরি কন্টিনিউয়াস হচ্ছে 40, এখানে 20 হচ্ছে mid term, class test, quiz test, attendance মিলে হচ্ছে 20, এই হচ্ছে 40 নাম্বার। তারপর এখানে বোর্ড ফাইনাল হবে 60, এই হচ্ছে আপনার 100 নাম্বার। ওকে, এই সাবজেক্ট ব্যতীত আমাদের ফিজিক্স এবং ম্যাথমেটিক্স যদি খেয়াল করি, ক্লাস রয়েছে সপ্তাহে থিওরি 3টা এবং প্র্যাকটিক্যাল একটা, 4টা ক্রেডিট আপনাকে কমপ্লিট করতে হবে। তো বোর্ড ফাইনাল পরীক্ষা হবে 90 মার্কের এবং কন্টিনিউয়াস মার্ক হচ্ছে 60, এটা মিড টার্ম হবে 30, class test, quiz test, attendance মিলে হচ্ছে 30, এই হচ্ছে 60 নাম্বার। আর বোর্ড ফাইনাল হবে 90 নাম্বার, এই হচ্ছে টোটাল 150 নাম্বার। যেহেতু 4 ক্রেডিট 200 নাম্বার, তাইলে প্র্যাকটিক্যাল হবে আরও 50, 150 আর 50 এই হচ্ছে 200। তাইলে প্র্যাকটিক্যাল কন্টিনিউয়াস হচ্ছে 25, সেই 25টা হবে অ্যাসাইনমেন্ট, সেশনাল, অ্যাটেন্ডেন্স এটার উপর বেস করে, আর বোর্ড ফাইনাল প্র্যাকটিক্যাল হবে সেটা 25 নাম্বারে। আশা করছি আপনি মার্কিং ক্রাইটেরিয়া বুঝতে পেরেছেন। এই সিস্টেম অনুযায়ী যদি আপনি চলেন, যদি প্রতিদিন ক্লাস করেন এবং ক্লাসে টিচার যেটা দেয় সেটা যদি ওই দিনই বাসায় এসে আপনি সাথে সাথে কাজটা করে আপনার ব্যাগের মধ্যে কাজটা ঢুকিয়ে রাখেন, অ্যাসাইনমেন্ট হোক বা সেশনাল হোক, তাইলে দেখবেন দিন শেষে আপনি A+ পাওয়ার যোগ্যতা অর্জন করবেন। অনেকে যেটা করে, এই সপ্তাহে ক্লাস দেওয়া আছে, যেমন আপনাকে এই যে এখানে দেখতে পাচ্ছেন প্র্যাকটিক্যাল 3 পিরিয়ড, তার মানে সপ্তাহে একদিন হবে টানা 3 পিরিয়ড। তাইলে এই প্র্যাকটিক্যাল ক্লাসটা কোনো কাজ দিলে আপনাকে নেক্সট উইকে সেটা জমা দিতে হবে। আমরা কি করি যে এখনও তো এক সপ্তাহ বাকি আছে, করব। কিন্তু দেখা গেল কোনো ক্রমেই আমরা সোশ্যাল মিডিয়ায় খুব বিজি হয়ে যাই, অন্যান্য কাজে বিজি হয়ে যায়, যার কারণে আমরা টাইমলি কাজটা করতে পারি না। যার কারণে দেখা গেল সপ্তাহ শেষে ক্লাস টাইমে টিচার যখন জমা নিচ্ছেন কাজটা, তখন দেখা গেল আপনার কাজটা জমা দেওয়া হয়নি, অর্থাৎ আপনার সাথেই সেই জিনিসটা নেই, সেই অ্যাসাইনমেন্ট বা সেশনালটা নেই, কারণ আপনি এটা করতেই ভুলে গেছেন। অতএব আমি বলবো, যখনই আপনাকে সেই কাজটা দেওয়া হবে ওই দিনই আপনি বাসায় গিয়ে সাথে সাথে কাজটা করে, প্রয়োজনে সারা রাত জেগে হলেও আপনি কাজটা করে ব্যাগের মধ্যে ঢুকিয়ে একবারে ঘুমিয়ে পড়বেন। তাহলে দেখবেন দিন শেষে আপনার কোনো বার্ডেন নেই এবং অনায়াসে ডিপ্লোমাতে আপনি খুব সহজেই শেষ করতে পারবেন ভালো নাম্বারের সহিত। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে নাম্বারটা অ্যাটেন্ড করতে হবে। এবার আমরা চলে যাই আমাদের নেক্সট 6টা মাস, অর্থাৎ সেকেন্ড সেমিস্টারে। আপনারা সেকেন্ড সেমিস্টারে টোটাল 8টা বই পড়তে হবে বা কন্টিনিউ করতে হবে। তো এখানে রয়েছে Bangla 2, English 2, social science, physical education and life skill development, chemistry, mathematics 2, electrical circuit 1, electronic device and circuit. অনেকে ম্যাথ সাবজেক্টটা কঠিন মনে করেন, আপনারা চাইলে আমাদের অনলাইন ব্যাচে ম্যাথমেটিক্সটা পড়তে পারেন। পড়লে দেখবেন ম্যাথমেটিক্স সাবজেক্টটা আসলে খুবই ইন্টারেস্টিং বিষয়। আমরা খুব টেকনিক সহকারে আপনাকে সহজ করে পড়াবো, আপনিও একদিন ম্যাথের টিচার হবেন, সেই সিস্টেম অনুযায়ী আমরা পড়াবো। তো আপনাকে 18টা থিওরি ক্লাস এবং 15টি প্র্যাকটিক্যাল ক্লাস সহ সপ্তাহে 33টা ক্লাস আপনাকে করতে হবে সেকেন্ড সেমিস্টারে। এবার আমরা থার্ড সেমিস্টারে গেলে দেখব মাত্র 6টি বই, physics 2, mathematics 3, computer office application, electrical circuit 2, digital electronics 1, power electronics. 13টি class theory এবং 21টা প্র্যাকটিক্যাল সহ আপনাকে 34টা ক্লাস সপ্তাহে করতে হবে। এবার আমরা চলে যাই চতুর্থ সেমিস্টারে। চতুর্থ সেমিস্টারে গেলে accounting, electrical installation, planning and estimating, DC machine, digital electronics, communication engineering, network filters and transmission line, electronic service. 14টা class theory এবং 18টা প্র্যাকটিক্যাল ক্লাস সপ্তাহে 32টা ক্লাস আপনাকে করতে হবে। এবার আমরা পঞ্চম সেমিস্টারে মুভ করলে দেখবো 8টি বই পড়তে হবে। এখানে একটু ইন্ডিকেট দিয়ে দিই আমরা সাবজেক্ট কোডের মিনিংটা যেটা শিখিয়েছিলাম, যে বলেছিলাম প্রথমে হচ্ছে প্রবিধান, শেষে হচ্ছে টেকনোলজি কোড, তারপর পঞ্চম সেমিস্টার হলে 5, তার মানে 5 4 নম্বর ডিজিটে 5 হবে। তাইলে আপনার ইলেকট্রনিক্সের কোন কোন সাবজেক্ট রয়েছে এখানে একবার যদি ইঙ্গিত দেন তাইলে দেখবেন 6 এবং 7 নম্বরে রয়েছে 26851 television engineering, 26852 electronic appliances. তো এই সেমিস্টারে আপনাকে পড়তে হবে principle of marketing, industrial management, programming C, generation of electrical power, Electrical and electronic measurement 1, biomedical instruments. এবার আমরা ষষ্ঠ সেমিস্টারে যদি মুভ করি, তাহলে দেখব আমাকে পড়তে হবে সাতটা subject: AC machine 1, transmission and distribution of electrical power, electrical and electronic measurement 2, TV studio and broadcasting, microcontroller and embedded system, PCB design and prototyping, environmental studies. 14টা class theory এবং 21টা প্র্যাকটিক্যাল সহ 35টা ক্লাস আপনাকে সপ্তাহে করতে হবে। সপ্তম সেমিস্টারে যদি যাই, তাইলে আমরা দেখতে পারবো আটটি বই পড়তে হবে। সেখানে business communication, innovation entrepreneurship, AC machine 2, microwave radar and navigation aids, industrial automation and PLC, control system and robotics, electronic project. 15টি class theory, 18টি practical সহ 33টা ক্লাস আপনাকে সপ্তাহে করতে হবে। এবার আমরা চলে যাব অষ্টম পর্বে। অষ্টম পর্বে যদি আমরা যাই, তাইলে দেখতে পারবো আমার এখানে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং রয়েছে। আপনি ইন্ডাস্ট্রিতে ট্রেনিং করবেন 2 মাস, সেটা 24টা ক্লাস আপনাকে করতে হবে সপ্তাহে। 200 মার্ক কমপ্লিট করবেন এখানে ইন্ডাস্ট্রিতে। ইন্ডাস্ট্রি থেকে আপনাকে 200 নম্বরে মার্কিং করে দিবে। এবার আমরা প্রজেক্ট প্রেজেন্টেশনে যদি যাই, 12টি ক্লাস আপনাকে প্র্যাকটিক্যাল করতে হবে কলেজে এসে এবং 100 নাম্বার এখানে আপনি পাবেন। তারপর আপনাকে প্র্যাকটিক্যাল ফাইনালে সেখানে আপনি 300 নাম্বার অ্যাটেন্ড করতে হবে। সেখানে আপনার প্রেজেন্টেশনও থাকবে, যদি তারা চায় নিতে পারবে এবং কুইজ আকারে পরীক্ষাও নিবে, ভাইভা নিবে, সেখানে 300 নাম্বার। তাইলে অষ্টম পর্বে আপনাকে 600 নাম্বার অ্যাটেন্ড করতে হবে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এই হচ্ছে আপনাদের সাবজেক্ট কোড টোটাল। তো এখানে দেখতে পাচ্ছেন দেওয়া চারটা সেমিস্টারের সামারি, যেটা আগে একটা একটা করে দেখেছিলাম, সেটা এখানে টোটাল দেওয়া আছে। তো এই আটটা সেমিস্টার মিলে আপনাকে একটা মার্কশিট দেওয়া হবে। তো একটা বিষয় বলে রাখি, প্রতিটা 6 মাস পর পর যেহেতু আপনার বোর্ড ফাইনাল হবে, সেজন্য আপনারা হাতের লেখাটা সুন্দর করার চেষ্টা করবেন। প্রয়োজনে আমাদের অনলাইন যে ক্লাস রয়েছে হাতের লেখা সুন্দর করার কোর্স, সেটি করতে পারেন। হাতের লেখা সুন্দর যার, নাম্বারও বেশি তার। তো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।